ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ গঠন। ক, কতে কলস, কলা, কবুতর, কাঁঠাল। খ, খতে খাতা, খেজুর, খরগোশ, খই। গ, গতে গরু, গোলাপ, গাড়ি, গাধা। ঘ, ঘতে ঘর, ঘুঘু, ঘড়ি, ঘোড়া। ও, ওতে ব্যাঙ, ঠোঙা, ফিঙে, ঝিঙা। চ, চতে চশমা, চড়ুই, চিতা, চোখ। ছ, ছতে ছাতা, ছোলা, ছাগল, ছাত্র। বর্গীয় জ, বর্গীয় জতে জেলে, জামা, জগ, জাহাজ। ঝ, ঝতে ঝড়, ঝুড়ি, ঝর্ণা, ঝিনুক। ইয়, ইয়তে মিউ, মিয়া, মিয়াবাড়ি, পঞ্চম। ট, টতে টিয়া, টুপি, টাকা, টমেটো। ঠ, ঠতে ঠেলাগাড়ি, ঠোঁট, ঠিকানা, ঠিলা। ড, ডতে ডাব, ডালিম, ডিম, ডুমুর। ঢ, ঢতে ঢাকা, ঢোল, ঢাকনা, ঢ্যাঁড়স। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, বীণা, চরণ, লবণ। ত, ততে তাল, তরমুজ, তবলা, তেঁতুল। থ, থতে থালা, থলে, থোকা, থানা। দ, দতে দোয়েল, দই, দরজা, দোলনা। ধ, ধতে ধনেশ, ধান, ধোপা, ধনুক। দন্তান্ন, দন্তান্নতে নৌকা, নয়ন, নদী, নাক। প, পতে পতাকা, পাখি, পটল, পেয়ারা। ফ, ফতে ফুল, ফল, ফুলকপি, ফসল। ব, বতে বাঘ, বক, বানর, বন। ভ, ভতে ভাত, ভেড়া, ভোর, ভালুক। ম, মতে মৌচাক, মই, মাছ, মধু।
অন্ত্যেষ্টি জ, অন্ত্যেষ্টি জতে যাতা, জব, যানবাহন, যোগ। র, রতে রাজহাঁস, রসুন, রাজা, রানী। ল, লতে লাটিম, লিচু, লাউ, লাঙল। তালেবস্য, তালেবস্যতে শাপলা, শশা, শিয়াল, শালিক। পেটকাটা মূর্ধন্য ষতে ষাঁড়, চাষি, ষড়ঋতু, ষাট। দন্তাস্য, দন্তাস্যতে সিংহ, সারস, সবজি, সাবান। হ, হতে হাতি, হাত, হলুদ, হাড়ি। ডয়বিন্দুতে ঘড়ি, পাহাড়, ঘুড়ি, ঝুড়ি। ঢয়বিন্দু, ঢয়বিন্দুতে আষাঢ়, গাঢ়, প্রৌঢ়, দৃঢ়। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয়তে ময়না, গয়না, পায়রা, আয়না। খণ্ডাক্ষর, খণ্ডাক্ষরে শরৎ, মহৎ, সৎ, চিৎকার। উনিশ্বর, উনিশ্বরে চিংড়ি, মাংস, হংস, শিং। বিসর্ঘর, বিসর্ঘরে দুঃখ, নিঃস্ব, হাহা, দুঃখী। চন্দ্রবিন্দুতে চাঁদ, পেঁচা, বাঁশ, কাঁঠাল।